ইসলামী আন্দোলন বাংলাদেশ বান্দরবান পার্বত্য জেলা শাখার সভাপতি ও তিনশো নং আসনের হাতপাখা প্রতীকের সংসদ সদস্য প্রার্থী মাওলানা আবুল কালাম আজাদ ঘুমধুম ইউনিয়নে নির্বাচনী পথসভায় অংশ নিয়েছেন। চোদ্দই নভেম্বর জুমার নামাজের পরবর্তী ইসলামী আন্দোলন বাংলাদেশ ঘুমধুম ইউনিয়ন উপদেষ্টা মাওলানা ইউনুস সরওয়ারের সভাপতিত্ব ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কক্সবাজার জেলা শাখার প্রচার সম্পাদক হুজ্জাতুল্লাহ মিসবার সঞ্চালনায় উক্ত নির্বাচনী পথসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন হাতপাখা প্রতীকের বান্দরবান আসনের সংসদ সদস্য প্রার্থী মাওলানা আবুল কালাম আজাদ। ইসলামী আন্দোলন ঘুমধুম ইউনিয়ন শাখার সভাপতি কামাল হোসেনের স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে উক্ত পথসভায় বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বান্দরবান জেলা শাখার সহসভাপতি মাওলানা শওকতুল ইসলাম, সাধারণ সম্পাদক মুফতি আবুল হাসান, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঘুমধুম ইউনিয়ন শাখার উপদেষ্টা মাওলানা ইউনুস সরওয়ার, জামাতে ইসলামী বাংলাদেশ ঘুমধুম ইউনিয়ন শাখার সভাপতি সালাউদ্দিন। আরও উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ উখিয়া উপজেলার সাবেক সভাপতি জনাব সাইফুল্লাহ চৌধুরী, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নাইক্ষ্যংছড়ি উপজেলার শাখার সভাপতি মাওলানা মোবারক হোসেন সহ ইউনিয়ন যুব ও ছাত্র আন্দোলনের দায়িত্বশীল বৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে মাওলানা আবুল কালাম আজাদ বলেন, স্বাধীনতার পরবর্তী ইসলামী দলসমূহের এমন গণজোয়ার অতীতে দেখা যায়নি।
যেখানে সমস্ত ধর্মের লোক স্ব স্ব বৈশিষ্ট্য নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে নিরাপত্তার সাথে, এর নাম হল ইসলাম।
বাংলাদেশের মানুষ এবার ইসলামী দলগুলোর পক্ষে রায় দিবে যদি আমরা জোটবদ্ধ হই।
কাজে আগামী নির্বাচনে ইসলামের পক্ষে হাত পাশা হাত পাখা আসুক আর দাড়ি পাল্লা আসুক।
দলগুলোর মধ্যে যে ইসলামী প্রতীক নিয়ে আসবে সে প্রতীকের পক্ষে নির্বাচন করব আমরা ইনশাআল্লাহ। এবার যদি জনগণ প্রার্থী নির্বাচনে ভুল করে তাহলে আগামী পাঁচ বছর সেই ভুলের মাসুল দিতে হবে। Desk report, Chattala Bangla.